আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি হলো উত্তরবঙ্গের সবচেয়ে বড় পানের আড়ত আমাদের দুর্গাপুর আলিপুর। এখানে এসে যেটা আমি শুনলাম, পানের দাম অতিরিক্ত পরিমাণ কমে গেছে। ওই যে ওনারা আমাকে বলতেছে, ভাই সরকারকে কিছু বলেন, কিছু আমাদের করেন। চলেন ওনার মুখে শুনে আসলে ওনার আকুতিগুলা, কেন এরকম ঘটনা ঘটলো।
সরকার যদি আমার কিছু সহযোগিতা না করে আমরা বাঁচবই না।
চাচা কাহিনী কি বলেন তো?
এই যে লোয়া নাই, এক টাকা বিড়া, এক টাকা বিড়া শিওর মানে কি এক টাকা বিড়া বেচলাম বত্রিশটা পোয়া
এক টাকা বিড়া, শিওর? এগুলা ছোট পান তাই এক টাকা বিড়া নাকি?
এক টাকা বিড়া। আর এই যে এটা দুই টাকা বিড়া।
এত কম দাম হওয়ার কারণ কি?
কোনো কারণ বুঝতে পারল না বেটা।
এই বড়গুলোও দাম কম,
এই বড় গুণে এটা এটা পাঁচ টাকা বিড়া, পাঁচ পাঁচ টাকাতে চৌষট্টিটা পান, এক বিড়ার দাম পাঁচ টাকা, চৌষট্টিটা পান, এত কম।
পাঁচ টাকাতে চৌষট্টিটা পান, এত দাম কম কিভাবে? কিন্তু এই পানের দামই তো কয়দিন আগে অনেক ছিল, পঞ্চাশ টাকা বিড়া ছিল।
এই এলে পান ছিল পঞ্চাশ টাকা বিড়া আগে। হ্যাঁ
এই আসাদ ভাই, এই আসাদ ভাই,
তাহলে তো কৃষক মাঠে বসে যাবে, কৃষক পথে বসে যাবে, পান চাষিরা।
হ্যাঁ, কৃষক পথে মানে কি সাতশো টাকা করে পাটের দাম।
এটা কি প্রতি বছরই হয় না এবছরই হয়েছে খালি?
না, প্রতি বছর হয় না, এই বছর।
এবছর হওয়ার পিছনে কারণ কি?
এইটি কারণ বুঝতে পারো না বেটা।
এই জের ভাই,
বান্নশো পঞ্চান্নশো টাকা কাউন ওয়াসি, যে এই ওয়াসির দরে থাকে বর, এই ওয়াসি
হ্যাঁ হ্যাঁ জানি, এই অবস্থা।
জের ভাই ডাকছে।
তো দর্শক শুনলেন, পান চাষিদের বড় দুর্দশা হয়ে গেছে। ওই যে উনি আড়তদার,
দূর দশা মানে কি, কৃষক যে বিষ না খায় এটা কি আর বলছি, বিষ খায় কতজন আত্মহত্যা করবে।
আড়তদারও মন খারাপ করে বসে আছে।
উনিশ খেতে পারবো আমি।
হ্যাঁ খাবি যে, এত পানের দাম কম
এই জেহের ভাই,
উনি বিষ খাবে না উনিশ খাবে বলতেছে।
হলে কি করবি? না না উনিশ না, ওটা সবাই একে, কোনো লোক নাই, ব্যাপারী নাই, মাঠে দুইটা ব্যাপারী মাত্র।
এই যে সবাই একই অবস্থা, চারিদিকে কোনো লোকজন নাই।
এই যে একজন পান বিভিন্ন জায়গায় চলে যায়, বিভিন্ন
এখানে কোথায় থেকে পান নিতে আসে সব? বিভিন্ন জায়গায় চলে যায়। প্রতিদিন তাও কত কত লক্ষ টাকা না কোটি টাকার কারবার হয় এখানে?
বহুত।
তাও
আমরা এক আড়তে দশ লাখ এগারো লাখ করে আগে পান বেচতাম।
এক আড়তে দশ লাখ এগারো লাখ, এখন কত টাকা হচ্ছে?
হ্যাঁ এখন পঞ্চাশ হাজার ষাট হাজার,
ও এক লাখ।
ও এক লাখ।
কত বছর ধরে এখানে পান বেচা কেনা হয়?
পনেরো বছর, পনেরো বছর, পনেরো বছরের মধ্যে এই বছরের মতন সর্বোচ্চ ঢস এই বছর কোনো জীবনেও দেখিনি, আমার বাপের বয়স হলো।
পনেরো বছর। পনেরো বছরের মধ্যে এরকম এরকম কাহিনী হয়নি। চাচা পনেরো বছর ধরে পানের ব্যবসা করতেছেন, এরকম কখনো হয়নি তো?
হ্যাঁ না না,
এটা তো ইতিহাস।
ইতিহাস।
এটাকে পানের একটা ইতিহাস চলে যাচ্ছে দুর্দান্ত।
প্রিয় দর্শক, এই যে দেখুন কি বড় বড় পান, এটা রাজশাহীর মিষ্টি পান, এগুলো হচ্ছে দুর্গাপুরের বিখ্যাত পান।
হ্যাঁ যে রাজশাহীর মিষ্টি পান, বড় পান, পাঁচ টাকা বিড়ে,
এই পান আপনারা খান মাত্র পাঁচ টাকা বিড়া, এটা বলতেছি এক টাকা দুই টাকা বিড়া।
দুই টাকা বিড়ে, এক টাকা দুই টাকা বিড়ে।
ভেরি দুঃখজনক ব্যাপার। তো যারা জীবনে পান খাননি টাকার অভাবে, তারা এখনই বস্তা বস্তা পান খাই লোড হয়ে থাকতে পারেন, ঠিক আছে?
পান খাবি কি করে, সুপার দাম
পান খেলে উপকার না।
বউ সাল যা আছে সবাক পান খাও।
এই দেখেন, এইটা দশ টাকা বিড়ে দাম বলছে পান্ডা, এই পান্ডা দশ টাকা বিড়ে, কোনো দেশে তো কথা দশ টাকা বিড়ে।
এটা মাত্র দশ টাকা। হাই হাই,
এত এই পান্ডা কমে
কিন্তু আগে তো অনেক টাকা ছিল,
একশো বিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে
পঞ্চাশ টাকা বিড়ে, কম পোকাই বিড়ে পান্ডা পঞ্চাশ টাকা বিড়ে।
পঞ্চাশ টাকা বিড়া ছিল,
আর আজকে দশ টাকা বিড়ে দাম বলে তা আবার টাকা দিল না, না ওই যে চলে গেল।
তাও নিল না।
হ্যাঁ
খুবই দুঃখজনক ব্যাপার। জানি না এর কারণ কি, তবে চাই পানের দাম বাড়ুক, কারণ এই এলাকাতে প্রচুর পান চাষি আছে, এরা এদের
ধরো ভাই,
এই
জীবনটাই পানের উপর
এই ভাই
এলাকার, এই এলাকার এই ফসলে হলো
নির্ভরশীল।
এদের জীবনটাই পানের উপর নির্ভরশীল।
পানি হচ্ছে
এনারা পান ধ্বংস হলে এই মানুষগুলো মরে যাবে, এই আড়তগুলো ধ্বংস হয়ে যাবে। অনেক লক্ষ লক্ষ মানুষ এই পানের উপর ডিপেন্ডেন্ট, নির্ভরশীল।
লক্ষ লক্ষ মানুষ মানে কি এখানে কত পরিবার যে চলেছে।
খুবই দুঃখজনক।